আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীর ভিতর যত সম্পদ আল্লাহ তাআলা দিয়েছে, যত সম্পদ আছে, সমস্ত সম্পদ থেকে সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার স্ত্রী। যাকে আল্লাহ তাআলা একজন নেককার স্ত্রী দিয়েছে, একজন পুণ্যবতী স্ত্রী দিয়েছে, আল্লাহ তাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ দিয়েছে। সুবহানাল্লাহ। এটা আমি বলছি না, রাসূল বলছেন যে ইন্নামাদ দুনিয়া মাতা ওয়ালাইসা মিন মাতা'id দুনিয়া শাইউন আফজালু মিন আলমারাতুস সলিহা। যে সমস্ত সম্পদ দুনিয়াগুলো ভোগের, এই সমস্ত সম্পদ থেকে সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। এই নেককার স্ত্রীদের কিছু গুণ আছে, এরা কিভাবে নেককার হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর বলছেন, ওখানে চারটা গুণের কথা বলছেন যে চারটা গুণ যদি থাকে তাহলে সে নেককার স্ত্রী। এর ভিতর এক নম্বর হলো ইন আমারহা আতাআতহু, স্বামী যখন আদেশ করবে, নেককার স্ত্রীর কাজ হলো স্বামীর আদেশের সাথে সাথে স্বামীর আদেশ পালন করবে। সুবহানাল্লাহ। যদি শরীয়তের সাথে, ইসলামের সাথে, কোরআনের সাথে কোনো সাংঘর্ষিক না হয়, তাহলে স্বামী যা বলবে তাহলে সে আদেশকে পূর্ণ করবে। দ্বিতীয় নম্বর, ওয়া ইন নাযরা ইলাইহা সাররাতহু, যখন স্বামী কোনো নেককার স্ত্রীর দিকে তাকাবে তখন স্বামীকে সন্তুষ্ট করে দেবে, হাসি মুখে বরণ করবে, হাসি মুখে সন্তুষ্ট করে দিবে, চেহারাকে মুখকে গুমরা করবে না। স্বামীর চেহারার দিকে তাকাইলে, স্ত্রীর চেহারার দিকে তাকাইলেই স্বামীকে হাসি মুখে তাকে সন্তুষ্ট করে দিবে। সুবহানাল্লাহ। তিন নম্বর গুণ, ওয়াইন আকসামা আলাইহা আবাররাতহু, স্বামী যখন স্ত্রীকে কোনো একটা কাজের ব্যাপারে কসম করে কোনো কাজের আদেশ করে বা করা বা না করার কোনো আদেশ করে, তখন সেই নেককার স্ত্রী স্বামীর সেই কসমকে পূর্ণ করে, অর্থাৎ স্বামীর কসমকে রক্ষা করে। চার নম্বর গুণ হলো ওয়াইন গাবা আনহা নাসাহাতুহু ফি নাফসিহা ওয়া মালিহি, স্বামীর অনুপস্থিতিতে, স্বামী নেই, স্বামী যখন বাড়িতে না থাকে, স্বামীর অগোচরে, স্বামীর অনুপস্থিতিতে নিজের সতীত্ব, নিজের সম্ভ্রম এবং স্বামীর সম্পদকে সে হেফাজত করে। এই চারটা গুণ যে নারীর ভিতর থাকবে ওই নারী নেককার এবং ওই নারী পৃথিবীর ভিতর সর্বশ্রেষ্ঠ নারী হিসেবেই গণনা করা হয়েছে, রাসূল তাদেরকে বলেছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতর বলছেন, জান্নাতের আটটা দরজা কিছু নারীদেরকে আহ্বান করবে, নারীদের জন্য কিছু গুণ বিশিষ্ট নারীদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। সুবহানাল্লাহ। সে যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সেই জান্নাতি নারীদেরও চারটি গুণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর বলছেন। এক নম্বর হলো ইদা সাল্লাত খামসাহা, যেই নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়বে। 2, অসমাত শাহরহা, যারা রমজানের রোজা পালন করবে। 3, ও আতো আদ বালাহা, স্বামীর আদেশ পালন করবে। 4, ও হাফিজত ফুরুজাহা, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে। যে নারীর ভিতর থাকবে তাহলে ওই নারীর জন্য জান্নাতের 8টা দরজা খোলা থাকবে, সে যেই কোনো দরজা দিয়ে ইচ্ছা সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। অতএব সকল নারীদের, সকল স্ত্রীদের উচিত এই গুণগুলো অর্জন করা, অর্জন করে সর্বশ্রেষ্ঠ স্ত্রী হওয়া এবং জান্নাতি নারী হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকল নারীদেরকে সর্বশ্রেষ্ঠ নারী, সর্বশ্রেষ্ঠ স্ত্রী, জান্নাতি নারী হিসেবে যেন কবুল করে।